যারা সলাতের দোয়ার অর্থ জানে না তার নামাজ হবে না এই কথা বললে তো যে বলছে তার বাপেরও নামাজ হবে না ওর বাপও তো জানে না আর যে বলছে সেও জানে না ভালো করে না হলে না ও কথা আমি শুনতে চাইনি তোমার সলাতের অর্থ না জানলে নামাজ হবে না তো বড় ভুল কথা নয় তা আমরা কার আমরা কে জানি আমরা নিজেরা বলছি আমার আমি যদি বলি তা আমার বাপের নামাজ নি এমনি চলে গেছে আমার বাপ তো জানতো না এখন যে বলছে তার বাপ জানে না একবারে নগদ তুমি নাহলে বাস্তব পরীক্ষা করে দেখো ও আপনি বলেছেন অর্থ বুঝে সালাপ না পড়লে কবুল হবে না এটা সালাপদের কেউ বলেছেন আপনি কি আল্লাহর সাথে বাহাস করবেন যারা মারা গেছে তাদের পরিণাম কি হবে আপনার বুঝতে ভুল হয়েছে বুঝতে ভুল হয়েছে আমি যারা জেনালে শিক্ষিত মানুষ তাদেরকে দিনের সাথে সম্পৃক্ত করতে চাচ্ছি কথা বুঝতে পারলেন আমার বক্তব্যটা যেখান থেকে শুরু হয়েছে দয়া করি সেখান থেকে শোনেন আপনারা আমার একটা বক্তব্য এক মিনিট দুই মিনিট শুনবেন না দয়া করে কোথা থেকে শুরু করেছিস এইটা দেখেন এটা তো আজকেও বললাম আমি তাই না আজকেও তো বললাম সালাবদের কেউ বলেছেন কেন আপনার লা আমি ইবনু আব্বাস রাজার কথা বললাম কিছুক্ষণ না এম সুফিয়ান সাউরি সাহাবি আম্মার তার কথা বললাম বলেছি সালাদ পড়ার সময় কি করতে হবে আমি বলেছি যারা জানা মানুষ তারা সালাদ জেনেই পড়বে এবার বুঝতে পারছেন কথা তারা কি জেনেই পড়বে কিন্তু এটা আপনারা ঘাড়ে নিলেন কেন আজকেও বললাম যারা গা ফেল আমি তাদের ব্যাপারে কথাটা তো আমার না নেই হবে না কথাটাকে আমি বলতে পারি আবার শুনে কথাটা কেউ তার নেকি হবে না এই কথা বলার কোন অধিকার আছে আমি যদি কারো কথা না পাই তাইমের তাইম কথাটা এখনই বললাম আপনাদেরকে সেটা কি মা বিহাই সুইয়া কোনও রজুলু গাফেল আন হ্যাঁ দালা রইবা আন্নাবু ইয়াম্নাহু বলছেন যে যে সালাত পড়ে এমন গাফেল সে অন্তরকে ধরে রাখতে পারে না অর্থাৎ খুশু নাই আর একটা জিনিস সালাত বুঝে না এমন গাফেল যদি কেউ হয় সালাতের ব্যাপারে তার সোয়াব হবে না কথাটা তো আমার না আরেকটা বাইশ নম্বর খণ্ডের পাঁচশো এগারো বারো পৃষ্ঠা আর একটা ইমাম আব্লু কয়েম রহিম অহল্লাহ বলছেন তিনি ভালো করে শোনেন বে ইজমা ইস্ সালাম ইন্নাল্লাহ আলায়া তুবু লিলাবদমিন সলাতিহে ইল্লা মা কালামিনহা ওয়া হাজারহু পল্বা দুইটা কথা আসছে এখানে আল্লাহ রব্বুল আলামিন বান্দার কোন সালাতের কোন নেকি লেখেন না যেটা আমুল করছে সে ব্যাপারে যতক্ষণ সে জ্ঞাত না হবে তারপরের বাক্যটা হলো সেটা হলো ওয়াহাদারাহু পালবা তার অন্তরে সেটা কি থাকা লাগবে অন্তরে খুশু খুশু থাকা লাগবে তাহলে একটা হলো বুঝা আর অন্তরে খুশু খুজু থাকা এই দুইটা জিনিস লাগবে সুতাই না সৌজারবেরা আলেমগন বলছেন ফতব বলছেন। ইয়ামবাদী লিমান দাখালাফি সালা যে ব্যক্তি সালাতে প্রবেশ করবে আইয়াস্তাহ দীরা কলবাহু অফিক রাহু। অফি তাদাবপুরে মাই আকরা। সে অন্তরটা তার চিন্তাটা সালাতের মধ্যে রাখবে আর একটা কথা বলছেন ওয়া আমিন তাদাব্বুরে সে যেটা পড়ে সেটা যেন বুঝে আর তাদাব্বুর মানে কি ইবনে উসাইমীন রাদিয়াল্লাহু আনহু রাহিমাহুল্লাহ ইমাম তিনি বলছেন যে খুশু বলতে একবারে আল্লাহর দিকে অন্তরটা রুজু করা দুই নম্বর হলো ওয়াই আত্তা দাব্বালু মায়াইয়া করা ওয়াই আত্মা আম্ ফাল মা ফালা অর্থাৎ যা সালাতের মধ্যে পড়বে সেই সম্পর্কে যেন সে বুঝে এটা হলো হুসু আর একটা হলো অন্তরে অর্থাৎ যা সালাতের মধ্যে করছে সেটাদের মনোযোগের সাথে করে আমি আপনাদের বুঝাতে চেয়েছি আমাদের উচিত আমরা পড়ব কি করে বুঝে পড়ে আপনি কথা আমি কিন্তু বলিনি যে সালাতের বাহিরে যে দোয়াগুলো আছে এই দোয়াগুলোর অর্থ জানতেই হবে ইবন হত রহমান বলছেন জিকির তাজবি সকাল সন্ধ্যা জিকিরের অর্থ যদি কেউ না বুঝে কোনো সমস্যা নাই কিন্তু সালাতের মধ্যে কি চেষ্টা করবেন অর্থটা বোঝার বিশেষ করে যারা গাফেল সালাতের অর্থের ব্যাপারে অথচ দুনিয়া বিজ্ঞান সম্পর্ক অনেক জানে তারা তাদের জন্য একটা ভয়াবহ ব্যাপার আপনি বলেছেন এখানে আপনি কি আল্লাহর সাথে বাহাস করবেন আল্লাহর সাথে কেউ বাহাস করতে পারে আপনি এটা লিখতে পারলেন আপনি কি এটা লিখতে পারলেন আমি একটা কথা বলেছিলাম যে এই সমস্ত জ্ঞানী মানুষের যারা শরীয়ত সম্পর্কে জানে না তাদের সালাদ যদি কবুল হয়ন যদি নেকি হয় কবুল না সালাদ যদি নেকি হয় তাদের তাহলে আপনার সাথে চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা কি আল্লাহর সাথে করেছি কার সাথে করেছি চ্যালেঞ্জ কার সাথে আপনার সাথে করেছি আমি চ্যালেঞ্জ তো আরো বিষয় আমরা করি সেটা হলো যে ব্যক্তি কবর পূজা খানকা পূজা করে মারা যায় তার আছে ইমান ও মুশরেক হয়ে মারা গেছে ও যদি কাল কিয়ামতের মাঠে মাজার পূজা করার পরেও যদি আল্লাহ যেখানে বলেছেন কি তারা অন্তরে কুফুরিকে সাক্ষ্য দিয়েছে তারা কাফের হয়ে মারা গেছে কত উদাহরণ নেবেন তারা কি জান্নাতে যাবে বুঝেননি যদি মুশরেকদেরকে জান্নাতি বলেন তাহলে আপনার সাথে আমি চ্যালেঞ্জ আপনি কোন দলিলের ভিত্তিতে বললেন আর আমি ওই কথাটা বলছি চ্যালেঞ্জ কথাটা বলেছি সালাফ এই কথাটা এত গুরুত্বপূর্ণ এত শক্ত কথা যে আমি কথার ধারায় আমি বলেছি এই রকম জ্ঞান অর্জন করার পরেও যারা সালাত করতে গিয়ে গাফলতি করে তাদের যদি নেকি হয় এই সালাতের চ্যালেঞ্জ আমি কথাটা বলেছি আমি আল্লাহর সাথে তো বাহাস করতে চাইনি আল্লাহর সাথে আমি করব। করবো আপনি আর একটা কথা লেগেছেন যারা মারা গেছে তাদের কি হবে তাই না মারা তো শুধু আপনার গেছে আমার মারা যায়নি আমার কেউ মারেনি তাই না আমার দাদা দাদা মরেনি নানা নানি মরেনি মরছে তো আমি এখানে দুইটা বিষয় চিন্তা করেন কত মানুষ না জেনে ভুল করে মারা যাচ্ছে তাদের জিম্মাদারিকে আমি নিব হ্যাঁ আপনার বাপ দাদা কতজন মারা গেছে না জেনে অনেক শিরিক করেছে করেনি দায়িত্ব দায়িত্বকে আমি নিব তো মারা যা লোকের কথা আল্লাহ তো না জানার কারণে মাফ করতে পারেন না আল্লাহ মাফ করে দিবেন কিন্তু যখন আমি জেনে নেব এই যে কথাটা জানলেন আল্লাহ সর্বত্র বিরাজমান এই কথা যারা বলবে এটা আকিদা কি কুফুর আকিদা কি আকিদা এখন আপনি আমুল করেন আপনার বাপ মারা গেছে এই আকিদা নিয়ে তো মারা গেছে আপনার বাবা আলোচনা শুনেনি এটা কি উল্লেখ করলেন আপনি যে যারা মারা গেছে বাপ দাদা তাদের কি পরিণাম হবে এটা কিন্তু আমি মনে করি প্রশ্নটা শিক্ষিত মানুষের প্রশ্ন না এটা আপনার বাপ মা মারা গেছে আরো কথা পাপ করে যেগুলো পাপি মনে করতেন না তাই না পাপি মনে করতেন না তারা না জেনে যেটা করে যাবে না জেনে করলে কি আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন এটা কিন্তু আমার উপর ক্ষোভ শুধু কি করেছে ক্ষোভ না এটা দরকার নাই কড়া কথা আমি বলি এটা আপনারা বলেন আমি যখন পৃথিবীতে আলোচনা করতে গিয়েছি তখন থেকে তো কড়া কথা বলি তাই না কেন যে পৃথিবীতে নিয়ে গেল আল্লাহ এটা একটা বড় ভুল হয়েছে আল্লাহ এই অল্প বয়সে আমাকে নিয়ে গেছে হয়তো অনেক কেউ ভারী সহ্য করতে পারছে না যে গেল কেন পৃষ্ঠবিতে গিয়েও ঘটনা ঘটছে এরকম আমাকে কিছু বলছেন যে তুমি এ বিষয়ে আলোচনা করতে এসে তুমি একটা জানো আমি বললাম আপনি জানার জন্য প্রশ্ন করছেন না আপনি আমাকে টেস্ট করছেন বলেছে সত্য কথা কথা এটা মিথ্যা না কিন্তু বলেছি আমরা কি ছোট মানুষ তাই এটা মনে করি যে যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দেখি দিবে দাবাত দিবে আপনি এত হিংসা করে প্রশ্ন করেছেন কেন হ্যাঁ আমরা কোন কোন আলেমের নিকট থেকে ফতোয়া নিব যদি কিছু নাম বলতেন ফতোয়া নিবেন আমি বলি আমি বলি ফতোয়া নিবেন শেখ মতিউর রহমান মাদানি হাফিজাহুল্লাহ অনেক বড় আলেম তারা আলেম তারপরে লিখিত ফতোয়া দেয় কিছু কিছু ফতোয়া আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠায় যে কি শেখ আব্দুল্লাহ হাদি আল মাদানি লিখিত ফতোয়া উনি অনেক ভালো ভালো ফতোয়া লেখেন আধুনিক ফতুয়া লিখে লেখেন তার ফতোয়াগুলো আপনি ফলো করতে পারবেন আমি যতটুকু জানি যে ফতুয়াগুলো খুব ভালো লিখিতভাবে দেয় আপনি আলোচনা শুনবেন আব্দুল হামিদ ফাইজি বড় আলিম একজন আপনি আলোচনা শুনবেন শহীদুল্লাহ খান মাদানি আলোচনা শুনবেন তাদের আলোচনাগুলো আর আমরা হলাম মানে কি বলে টেটকা ফুটকা বুঝেন তো আমরা সাধারণ গলার জোর আছে তাই আমরা বক্তব্য দিতে আসি আমাদের এলেম নাই আর আমি সব সময় মাদানী আলেমদেরকে খুব প্রাধান্য দিই এটা আমার আগের বক্তব্য শুনবেন তাদের কাছ থেকে আপনার আলোচনা শুনবেন ফতোয়াফারাজ তাদের কাছ শুনবেন আরো মাদানি আছে বাংলাদেশে হয়তো অনেকের নাম ভুলে যাচ্ছি তারপরে আহলাদিস সম্পর্কে আলোচনা শোনার জন্য শুনবেন প্রফেসর ডক্টর মুস্তুদ্দিন সাহেবের কাছে অনেক বড় আলেম প্রফেসর ডক্টর আবদুল্লাহ ফারুক বড় আরো মনে হয় নাম ভুলে গেলাম যদি কারোর নাম ছুটে যায় তাহলে মাফ করবেন তারপরে প্রফেসর ডক্টর আবু আকর জাকারিয়া সাহেব আছেন আকিদার উপরে ভালো আলোচনা করে আলোচনা শুনবেন তাদের আর একটা কি আমি মানহাজের বাহিরে যারা যাবে না হ্যাঁ মানহাজ যেখানে আটকে যাবে না তাদের ব্যাপার বলতে আমার কোনো আপত্তি নেই কিন্তু অন্য মানহাজের সমস্যা থাকলে বলতে একটু আপত্তি আছে আমার আশা করি বুঝতে পেরেছেন আসলে এটাও মনে হয় কষ্ট করেছেন আমাকে উল্টা করি নাকি হ্যাঁ না আমার ফতুয়া দেখার দরকার নাই দলিল ভিত্তিক যাদের ফতুয়া হবে তার মানার চেষ্টা করবেন আমরা কিন্তু আমাদের ফতুয়াটা দেই না আমরা ফতোয়া দেই না আমরা ফতোয়াটা দেই বেশিরভাগ সৌদি আরবের যে ফতোয়া বোর্ড ইসলাম ওয়েব আছে শেখ আল মুনাজ্জিদ যারা আছেন তারা ফতুয়া শেখ ফাউজান ফতোয়া দেন বেশিরভাগ শেখ বিন বাজ রহেমাউল্লাহ শেখ ওসাইমিন রহেমুল্লাহ শেখ আলমান রহেমাউল্লাহ তাদের ফতোয়াগুলো আমরা বেশি আপনার কাছে নকল করে দিই আমরা ফতোয়া দেই না আর যাদের নাম বললাম তারপরে আব্দুর রাকিব বুখারি একজন আছেন মানে ইন্ডিয়ার আলেম হক ফাইজি সাহেব আছে এনারা বড় বড় আলেম তাদেরকে মনে করি আর আমি আলেমও না আর আপনারা আমাকে আলেম মনেও করেন না মনে করেন আর আমাকে কেউ আলেম বলেও না আলহামদুলিল্লাহ এটা তো আমি খুব খুশি আমাকে বলে যে একজন বক্তা আলহামদুলিল্লাহ আল্লাহ রহম করুক কসর সালাদ দূরত্বের উপরে নির্ভর করে নাকি ব্যক্তির অবস্থানটার উপর নির্ভর করে প্রশ্নের উত্তর আর নাদি অনেক রাত হয়ে গেছে ব্যক্তির উপরে না দূরত্ব সব মুসাফির মানে দূরের উদ্দেশ্যে যারা ভ্রমণ করে মুসাফির বাস্তব অবস্থার উপরে সে যদি মনে করে মুসাফির সে কচর করবে কিন্তু দূরত্ব এত মাইল গেলে মুসাফির হবে এত মাইল গেলে যত বর্ণ আছে নির্ধারিত নাই নারী পুরুষের নামাজের নিয়ম যদি একই হলে নারীরা কি জোরে আমিন বলবে জি নারীরা যখন নারীর পরিবেশে থাকবে তখন উচ্চ স্বরে বলবে না নিম্ন স্বরে বলবে একা সালাত পড়লো কি নারীরা তো একা তেলা করে না আপনার ওয়াইফের তেলাত শুনেছেন আরেক দিন লাগাবেন কালকে নারীরা মাগরে বেশা ফজর জোরেই তেলাওয়াত করবে আমিন জোরেই বলবে আপনার ওয়াইফকে বলবেন যে মাগরে সালাত জোরে বড় এটা বুবা সালাত না জহরে এবং আসর আস্তে তেলাওয়াত করবে কিন্তু মাঘরে বেশা ফজর কি জোরে কেরাওয়াত করবে আজকে বাড়িতে কি বলবেন ভারতে প্রকাশ্যে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে এ সম্পর্কে যদি কিছু বলতেন দেখো বাংলাদেশি কখন ভাঙ্গে ভারত নিয়ে চিন্তা ভাবনা করছেন আপনারা বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্রটা হচ্ছে এই ব্যাপারে সজাগ থাকেন আর ভারতের মুসলিম ভাইদের জন্য দোয়া করেন আর দোয়া করে বদ দোয়া করেন এই মোদী কসাইকে যেন আল্লাহ ধ্বংস করেন সমস্ত ষড়যন্ত্র আল্লাহ নস্বাদ করে দেন আমিন নামাজের দোয়া পড়া হয় অর্থ না জানলে ওই আবার একই প্রশ্ন করেছেন আবার প্রশ্ন করেছেন আমি বলেছি বক্তব্যটা আবার শুনেন। আমাকে একটা ফোন দিল আজকে যে আপনি বলেছেন সালাদ বাতিল হবে আমি বললাম যে এটা আমি বলিনি সালাদ বাতিল হবে তার শিরিক আছে আমি বললাম সালাতে নেকি হবে না কি হবে না নেকি হবে না আবার কোন জায়গায় বলেছে যে এইগুলো করলে সালাতি হবে না আপনি বুঝেন কথাটাকে অনেক দিন পরে পাইছেন আপনারা তাই না হ্যাঁ ফাঁক দিয়ে বোঝানোর চেষ্টা করেছে তাই না হাওলা সবাই বলছেন এই বাক্যটার অর্থ ইল্লা মা আকালা মিনহা অর্থাৎ যা জানবে তা লেখা হবে দুইটা কথা একটা হল হুস কুফিল মানা সরি তাদব্যটা কখনো অর্থ না জেনে হয় না কি বুঝতে এটা ইমান ভাই বল্লা বলছেন আমি যে কথাটা কিছুক্ষণ আগে বললাম না যে প্রত্যেক মুসল্লের উচিত আইতা হাজরা পাল বাহু অফিক অফিক তাদব্বরে মায়া অন্ত। চোখটা তো শান্ত রাখবে চিন্তাটা শান্ত রাখবে সেটা সম্পর্কে তবে কি বুঝে কথাগুলো আমার না আমি আরবি বলতে পারি বানাতে পারি আমি এই যে কথাটা বললাম এটা ফতোয়া বটে সোজা আর ফতোয়া বটে ফতোয়া এটা ফরজ গোসল না করে কোরআন তেলত করা যাবে কি মুখে মুখে তেলত করা যাবে স্পর্শ করা যাবে না কবির বীর সামাদের কাছ থেকে গেলে নেওয়া যাবে কি এই যে যে প্রস্তটা করলেন আপনি প্রশ্ন করেন না আক্কেল দরকার আক্কেল দরকার বুঝতে পারলেন আপনারা প্রস্ত করছেন কবির বিন সামাদ কি আলেম আপনারা শোনেন শোনেন শুনেন শোনেন যে গালি দিয়েছে আহলাদিসদেরকে তার মুখের নামটা উচ্চ এটাই ভুলে হয়েছে এই জন্য আমি সাইজ করি তাকে সমালোচনা করেন প্রশ্নকারীকে খাটাস বলেন কেন খাটাশ তো আপনাকে নাম নিয়ে বলাটাই সোননাথ মহাদ্দেশ রীতি সালাবদের রীতি যে মিথ্যা কথা বলে তার নাম নিয়ে বলে দিতে হবে এই মিথ্য কথা বুঝতে পারলেন এখন আমরা খুব তো নাম বলতে চাই না খুব ভদ্র হয়েছে মানে মহাদিসের কাছ থেকে আমরা বেশি ভদ্র হয়ে গেছে নাম বলে এই যে কবির বিন সামাদ আল্লাহ তাকে হেদায়ত দান করুক যে নোংর একটা গান বানাইছে শুনছেন আপনারা আর সব সময় মানুষকে দেখায় নাকি কিভাবে মানুষ হাসি দিবে হাসি এটা কত বড় গজবের কাজ জানেন আমার কোনো কাজ যে মানুষ হাসুক এই চিন্তা করে যদি কথা বলে কাজ করে তাহলে তো অভিশপ্ত আল্লা একটা আল্লাহ অপছন্দ করেন এটাকে আর এটা করি তাই না ওজু করবেন করার পর ফুল সালাদ দই করবেন মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল বললে বিয়ে হয়ে যাবে কি বললেন মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামী করে কবুল লাল বিয়ে হয়ে যাবে প্রথমত মোবাইলে বান্ধবীর সাথে কথা বলাই হারাম ফাইজলামী করলেন কোথায় না আপনি থৌ বা থৌ আস্তাক ফরুল আস্তাক ফরুল আস্তাক কথা বলাই হারাম এটা হলো কাবিরা গুনা এবার ইমানই নাই এ ফতোয়া জানার কি দরকার শোকের যে ঈমান নাই কানের জের আকার রিমান্ড নাই শি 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 আস্তার ফরুল্লাহ এগুলো যে না এগুলো কাবিরা নওযুবিল্লাস্তাক ফরুল্লা আতাফ আচ্ছা ফাইসলামী করে কবুল বললে কি বিয়ে হয়ে যায় আরে বিয়ে কি এতই সহজ প্রেমের মতো মনে করেছে বে একটা ফুল দিলে প্রেম করে নিলে থার্টি ফার্স্ট নাইট আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে তোমরা সব রেডি তাই না সব অভিশপ্ত ছেলের অভিশপ্ত মেয়ের অভিশপ্ত নজিবুল্লাহ বিয়ে একটা এবাদা কি এটা এবাদত ফাইজনামি করার জায়গা আছে এখানে এখানে মেয়ের অভিভাবক থাকা আবশ্যক দুইজন সাক্ষী থাকতে হবে এই দেখো বিয়ে ফাইজলামি ফাইজলামি কি করে হয় বিয়েটা ফাইজলামি করে কবুল কি করে হয় না কোনো হুজুর ফতোয়া দিছে রে ভাই হুজুর ছাড়া থেকে ফতোয়া দিবেন এরকম খবরদার এগুলো বলবেন না ফাইজলামি করে কখনো কোনো এবাদত হয় না এটা বাংলাদেশের ইসলামের মত মনে করেছেন এটা আল্লাহর ইসলাম এরকম না বুঝতে হবে এই ফতুয়া দিয়ে যদি কোনো নারী পুরুষ এইভাবে জেনায় লিপ্ত হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু নজরুল্লাহ আস্তাকফরুল্লাহ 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 বিয়ের জন্য শর্ত মেয়ের বাবা থাক লাগবে মেয়ের অভিভাবক থাক লাগবে দুইজন সাক্ষী লাখ লাগবে একজন ইমাম দিবেন আর এলান করতে হবে আমি বিয়ে করতে যাচ্ছি আত্মীয় স্বজন জানবেন এলাকাবাসী জানবেন বিন বিনসেনের বিয়ে হচ্ছে জানতে হবে আলিনু বিনিকা তোমরা বিবাহের ঘোষণা দাও ও চুরি করে তলে তলে পরে কয়েক অভ্যাস হয়ে গেছে এখন শরীয়তের উপরে নিয়ে আসছে কথা তাই না চুরি করতে বিয়ে হয় তাই না পাঁচ বছর আগে বিয়ে করেছে জানে না বউ হারাম বিবাহের ঘোষণা দিতে হবে একবারে প্রকাশ্যে বিয়ে করতে হবে এতগুলো থাকতে তো মোবাইলে চুপি চুপি হারাম কাজ করছে বলে কবুল বলে বিয়ে হয়ে গেল প্রশ্নগুলো আমার কাছ থেকে শুনতে চান তাই না এক পাঁচ করলে টুপি পড়লে কি পাপ হবে খুব শখ তাই না পড়লে কি হবে তা জানে না তবে এটা যারা পাঁচকলি পরে তাদের বক্তব্য হলো শিয়ারা মাত্র পাঁচ জনকে ভক্তি করে কয়জনকে মাওলা আলী বলে তাদেরকে মাওলা হোসাইন নৌজুবিল্লাহ হাসান হুসাইন ফাতমা আদেল আনহা আলী আদেল্ আর মোহাম্মদ সাল্লাল্লা আমরা শুধু পাঁচজনকে ভক্তি করি না আমরা সকল সাহাবীকে ভক্তি করি আলহামদুলিল্লাহ তবে এই আহলে বায়াত বলতে পাঁচজন নাই শুধু আহলে বায়াত বলতে প্রথমে হলো আল্লাহ রাসুলের সব স্ত্রী কারা এই আহলে বায়াত পাঁচজন পাক পাঞ্জাতনের কারণে টুপির কয় কলি পাঁচ কলি পাক পাঞ্জাতন এটা শিয়াদের ধারণা আপনারা বেরিয়ে আসবেন জাজাকুমুল্লাহ খায়রান ওয়াবারাক আল্লাহ ফিকুম পড়েন দোয়া পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা